সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার নতুন হাট গরুর হাটে। আমি মোহাম্মদ ফিরোজ হোসেন। দর্শক, এটা একটি বর্ডার এলাকার আশেপাশের হাট। অসংখ্য পরিমাণ জাতমান সুন্দর সুন্দর কোয়ালিটির গরুগুলি এই হাটে উঠে থাকে। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন। যে গরুটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি শাহিওয়াল এবং ব্রাহ্মা মিক্সচারকৃত গরু। গরুটির দাম রাখা আছে দর্শক, চাওয়া দাম নব্বই হাজার। আপনারা সরজমিনে এসে দরদাম করে নিতে পারবেন এই হাট থেকে। এরকম অসংখ্য জাতমান কোয়ালিটির গরুগুলি এই বর্ডার এলাকার হাটে উঠে থাকে দর্শক। এরকম সুন্দর সুন্দর সাইজের অসংখ্য পরিমাণ ষাঁড় গরুগুলি এই হাটে উঠে থাকে। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন। আগামী ছাব্বিশ কুরবানির টার্গেটে ইনশাল্লাহ বেশি লাভবান হবেন। যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট এই জয়পুর হাট নতুন হাট। পার পিস গরুর হাসিল ছয় শত টাকা। যে গরুগুলি দেখতে পাচ্ছেন দর্শক, এগুলার দাম চাওয়া হচ্ছে আশি হাজার করে। আপনারা সরজমিনে এসে দরদাম করে নিতে পারবেন এবং এই হাটে আসতে পারবেন দর্শক। অসংখ্য গরু আমদানি হয় এবং আমাদের উত্তরবঙ্গের সবচাইতে বড় হাট এই জয়পুর হাট নতুন হাট দর্শক। গরুগুলির দাম চাওয়া, এটার এ পাশে যে গরুটি দেখতে পাচ্ছেন এটা পঁচাশি চাওয়া দাম, বয়স তেরো চোদ্দ মাস এরকম হবে। সরজমিনে এসে আপনারা দরদাম করলে সেক্ষেত্রে আরও কম বেশি করে দিবে ওনারাও এবং আপনারাও নিতে পারবেন দর্শক। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন।